আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের গ্রামের রাস্তাটা। আমি মূলত আছি পদ্মগুট বাজার থেকে মাশিকাড়া পর্যন্ত যাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। এই রাস্তাটা কিছুদিন আগে কইরা গেছে নতুন।
আচ্ছা, এটা কার বাড়ি রে এত সুন্দর? কেডা এটা করছে? আরে পাঁচ কোটি দিয়ে গিয়ে এক লোকে থাকলে টিয়ার উপরে ঘুমাইতাম আর টিয়ার উপরে টিস্যু পেপার করতাম। পাঁচ কোটি ডিয়ার বলে বাড়িয়ে বানায়। আরে পাঁচ কোটি দিয়া হইলে একশোটা ঘর বানাইতাম হইলে।
এমনিটা ঘুরান দিয়ে হেদারে করা।